Everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে রেডিমেড হুক হুকের ঘর কিভাবে তৈরি করে স্টিচিং করতে হয় সম্পূর্ণটা দেখিয়ে দেবো, আর খুবই সহজে দেখাবো যাতে আপনারা অবশ্যই করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখানে আমি ব্লাউজটা রেডি করে নিয়েছি, আর এখানে আমি একটা পট্টি কেটে নিয়েছি হুক হুকের ঘরের জন্য। তো চওড়াটা আমি একটু বেশি করে রেখেছি যাতে আমি পরে কেটে বাদ দিতে পারি। তো এখানে হুক আমি নিয়েছি আর এখানে হুকের ঘর নিয়েছি, এরকম রেডিমেড যে হুকের ঘর সেগুলোই লাগবে। ব্যাস, এইবারে আমি দেখিয়ে দেবো ডান সাইডে হুক বাম সাইডে হুকের ঘর হয়। তো প্রথমে আমি ডান পাটটা নিলাম, এখানে হুকের জন্য আমি একটা পট্টি নিয়েছি চওড়া, সেটাকে মাঝখান থেকে মুড়িয়ে নিয়েছি, নিয়ে এখানে বসিয়ে দেবো। দিয়ে প্রথমে এখানে দুসুত করে গ্যাপিং এ সেলাই দিয়ে দেবো। সোজা পাটের উপরে বসিয়ে সেলাই দিচ্ছি, যারা যেমন এক্সট্রা কাপড় রাখবেন হুক হুকের ঘরের জন্য সেই মতন সেলাইটা দিয়ে নিতে হবে। তারপরে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব যাতে এটা উঠে উঠে না থাকে। তো চাপ সেলাই আমি দিয়ে নিয়েছি। এইবারে এখানে আরো একটা এক্সট্রা পট্টি লাগবে, তার একটু ধারটা এইভাবে প্রথমে মুড়িয়ে নেব, আর এটা হচ্ছে লাইলিন কাপড়। তো এইভাবে মুড়িয়ে নিলাম, নেওয়ার পরে এটাকে নিয়ে এই যে আমরা পট্টিটা বসিয়েছি এর উপরে রাখবো, আর দুসুত ছেড়ে রাখবো, কারণ এই দুসুত কিন্তু ছাড়তে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। আর এখানে একটা পিন করে নেবো যাতে এটা উঠে না যায়। এবারে যতটা গ্যাপিং এ আপনি হুক বসাতে চান সেই মতন আপনি দাগ দিয়ে নেবেন। এইভাবে দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি যে যতটা ছাড় দিতে চান সেই মতন দাগ আমি এখানে দিয়ে নিলাম। এরপরে যে দাগটা দিয়েছি এই দাগটা থেকে এক সুত এক সুত করে ছেড়ে আমরা সেলাই দেবো ডিস্টেন্সে। এবারে এখানে আমি সেলাই দিয়ে দেখাচ্ছি যে কেমন ভাবে সেলাইটা দিতে হবে। এর উপর থেকে সেলাই দিলাম, এই যে দাগটা আছে এই দাগটার কাছে এনে চাপ সেলাই দিয়ে দেবো ভালো করে। এবারে এই দাগটার গা বরাবর এক সুত বরাবর ছেড়ে রাখবো, রেখে এখানে নিচের দিকে লাভিয়ে সেলাই দিলাম। কিছুটা দেওয়ার পরে আবার ঘুরিয়ে নিয়ে এই দাগটার অপর সাইডেও এইরকম এক সুত ছেড়ে সেলাই দিলাম। সেম প্রসেসে এখানে করে যেতে হবে, কিছুটা সেলাই দেওয়ার পরে চাপ সেলাই, দেন এই যে দাগটা দিয়েছি দাগটার পুরো গা বরাবর এক সুত ছেড়ে দিয়ে একটা সেলাই দিলাম। তারপরে এটাকে ঘুরিয়ে নিয়ে ওই দাগটার আর এক সুত ছেড়ে পাশ থেকে আরো একটা সেলাই দিয়ে দিলাম। এই যে সেলাইটা আমরা দিচ্ছি এর ভিতর থেকে আমরা হুকটাকে কিন্তু পাস করাবো, ওই জন্য আমরা এখানে একটা বক্সের মতন জায়গা তৈরি করছি। এখানে আরো একটা করে দেখাচ্ছি, দেখুন যে দাগটা দিয়েছি তার এক সুত ছেড়ে এইরকম ভাবে চাপ সেলাই দিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে ঘুরিয়ে আবারও এই দাগটা থেকে এক সুত ছেড়ে তার গা বরাবর আমি এখানে চাপ সেলাই দিয়ে নিলাম। এইভাবে সমস্তটা আমি করে নেব। এই যে বক্সগুলো হচ্ছে এর ভিতর থেকে আমরা হুকটাকে পাস করাবো। ব্যাস, এখানে আমার তৈরি হয়ে গেছে। এবারে এখানে যে সুতোগুলো এক্সট্রা এক্সট্রা হয়ে আছে, যেহেতু আমি দুধারে সেলাই করেছিলাম মিডিলটা একটা সুতো হয়ে আছে, এই সুতোটাকে ভালো করে কেটে দেবো, নাহলে হুকটাকে আমরা পাস করাতে পারবো না। তো এখান থেকে কেটে দেওয়ার পরে এখানে হুক নিয়েছি, হুকটা দেখুন সাইডের এই যে আমাদের মুখটা আছে এটাকে একটু ফাঁকা করে দেবো যাতে একটু বড় হয়ে যায়, আর মাথার কাছেও একটু ফাঁকা করে দেবো যাতে একটু বড় হয়ে যায়। ব্যাস, এইভাবে করে দিয়েছি। এবারে একটা এরকম সূচ নিয়েছি, যেগুলো হচ্ছে মেশিনের যে সূচ হয়, এইরকম ভাবে এর ভিতর থেকে নিয়ে গেলাম। দেখুন অপর দিকে বোঝা যাচ্ছে আমাদের সূচটা যেখানে বেরিয়েছে, এই সূচটাকে সরিয়ে এর ভিতর থেকে আমি হুকটাকে পাস করিয়ে দেবো, কারণ এখানে তো আমি একটা বক্স করেছি যার ভিতর থেকে হুকটা পাস করাবো। এইভাবে সুন্দরভাবে ঠেলে দিলে দেখবেন হুকটা এপারে বেরিয়ে যাচ্ছে। এত মজবুত হয়, আপনারা অবশ্যই করে দেখবেন, খুবই মজবুত হয় আর খুবই সুন্দর। সেম প্রসেসে আমি আরো একটা করে দেখাচ্ছি, যে বক্সটা করেছি তার ভিতর থেকে সূচটা নিয়ে গেলাম, এই যে সূচটা বেরিয়ে আছে এই সূচটাকে এখান থেকে সরিয়ে দেব, দিয়ে আর একটা হুক নেব, নিয়ে এর ভিতর থেকে হুকটাকে আমরা পাস করিয়ে দেব। এটা খুবই ভালো হয়, অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন। এইভাবে আমি সমস্তটা করে নেব। আর যারা এখনো পর্যন্ত আমার অনলাইন ক্লাসে ভর্তি হননি, ঝটপট ভর্তি হয়ে যান। আজকের মার্চ মাসের পাঁচ তারিখ, আজকের থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে মেয়েদের এ টু জেড শেখানো হচ্ছে। এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিন। তো হুকটা হয়ে যাওয়ার পরে ডবল ফোল্ড করে আমি এই সাইডে নিয়ে আসলাম, পিছন সাইডে নিয়ে এসে এখান থেকে সেলাই করে নেব। আর যারা এখনো ভর্তি হননি, ঝটপট ভর্তি হয়ে যান। কি করছেন, এই যে নাম্বার যাচ্ছে, ফোন করে নিন। তো এখানে দেখুন সম্পূর্ণ হয়ে গেছে। এবারে হুকের ঘরটার জন্য আমি নিয়েছি এখানে পট্টি আর কাপড় একসাথে নিয়েছি, আর সোজা দিক থেকে সেলাই করে উল্টো দিকে যাব। ইয়েস, সোজা দিকে বসাচ্ছি, বসিয়ে উল্টো দিকে নিয়ে যাব। আর এখানেও দুশুত গ্যাপিং এ সেলাই দেবো। আর সেলাইটা কিন্তু অবশ্যই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেন দেয়া হয়, যেন একটু লুজ লুজ সেলাই পড়ে, কেননা এটা আমাদের অনেকটা কাজে লাগবে লুজ হলে। এইবারে দেখুন লুজটা কেন দিয়েছি, এই দুটো ধরে যখন এরকম আমি টানবো, দেখতে পাচ্ছেন সেলাইটা কতটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, এটাই আমাদের দরকার। এবারে এটাকে মাঝখান থেকে এরকম ভাঁজ করে নিয়েছি, নেয়ার পরে এই হুক যে তৈরি করেছি সেটাকে এরকম গা বরাবর রাখলাম, রেখে হুকের ঘরের জন্য আমরা দাগ দিয়ে নেব, যাতে একদম সমান সমান হুক হুকের ঘর একসাথে পড়ে। এইভাবে দাগগুলো আমি দিয়ে নেব। এখানে দেখুন আমি সম্পূর্ণ দাগ দিয়ে নিয়েছি। এইবারে আমি এখানে হুকের যে ঘরগুলো আছে সেগুলো নেব। আর এখানে যে মেশিনের সবচেয়ে বড় সেলাই এই কারণে দিয়েছি, এইরকম ফাঁকা হয়ে যাবে, যখন টানবো দেখবেন ফাঁকা হয়ে যাবে। ওই ফাঁকার ভিতর থেকে আমরা এই হুকের ঘরগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। দিলেই দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। খুবই সহজ, অবশ্যই একবার করে দেখবেন। একটু হাত দিয়ে একটু সুতোগুলোকে সরিয়ে দিতে হয়। এখানে আমি একটা করেছি, সেম প্রসেসে আরেকটা করে দেখাচ্ছি। দেখুন এইভাবে ধরলাম, ধরে এরকম ফাঁকা হয়ে যাবে, দেখবেন টেনে একটু ফাঁকা করার পরে এর ভিতর থেকে আমরা হুকের ঘরগুলোকে পাস করিয়ে দেবো। এইভাবে আমি সমস্তটা করে নেব। আর খুব সহজ, একবার করলেই দেখবেন আপনাদের প্রথম প্রথম অসুবিধা যদি হয় তারপরে খুব সহজ হয়ে যাবে। এবারে এর উপর থেকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর চাপ সেলাই দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই যে আমাদের হুকের ঘরের উপর যেন উঠে না যায়, তাহলে আমাদের সূচ ভেঙে যাবে। তারপরে জাস্ট এটাকে ডবল ফোল্ড করে এরকম সেলাই করে নেব, যেরকম নর্মালি আমরা করি, করলেই আমাদের হুকের ঘরও রেডি আর হুকও রেডি। আশা করবো পুরোটা আপনারা বুঝতে পেরেছেন, কত সুন্দর ফিনিশিং হয়েছে বোঝা যাচ্ছে। আর এটা খুবই ভালো হয়, অবশ্যই তৈরি করে দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর টিপসটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর একটু হেল্প হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন, আর যারা ক্লাস করতে চান নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিন। টাটা।